ভালোবাসাকে আগে ভাগ করে নিতে হবে আমাদের। এক নাম্বার ভালোবাসা কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? অনেকে চিন্তায় আছে, হুজুর চাকরি হয় না, আল্লাহ আমারে বেশি ভালোবাসে কেমন? এরকম চিন্তা করতেছেন নাকি? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? এটা কি মনে হয়? এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? মেহরবানি করে সবাই শৃঙ্খলা বজায় রেখে দেওয়ার চেষ্টা করুন, সবাই দেবেন। আমার মা, আমার বোন যারা মাহফিল এসেছেন, বরকত মনে করে, আখিরাতের অ্যাকাউন্ট মনে করে আমরা সবাই যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। জি সম্মানিত ভাইয়েরা, কই ব্যাগগুলো গেল কই? পেছন দিয়ে আবার দৌড় মারেনি তো? জি আসুন আমরা সময় ক্ষেপণ না করে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি যেন কোন সূরা থেকে কথা বলতে চেয়েছি বলেন তো? সূরা তাওবা, মনে রাখতে হবে। সূরা তাওবা থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। তাওবা মানে হলো টু ব্যাক, ফিরে আসা। চুরি করেছি আর করব না, বান্দার হক নষ্ট করেছি আর করব না, মিথ্যা বলেছি আর বলবো না, মিথ্যা সাক্ষী দিয়েছি আর দেব না। এক কথায় বান্দা সকল হারামকে বর্জন করার নিয়ত করে যদি সে আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাকে মাফ করবেন। আল্লাহ তাকে কি করবেন? তওবা কবুলের পাঁচটা শর্ত আছে। নাম্বার ওয়ান হলো তওবা হতে হবে কার জন্য? নাম্বার দুই হলো তওবা কবুল হবে গুনাহ ত্যাগের মানসিকতা যদি নিজের মধ্যে যদি জাগ্রত হয়। নাম্বার তিন, পূর্বের যে অপরাধ করা হয়েছে তার জন্য যদি লজ্জিত হয়। নাম্বার চার, আগামীতে কোনো অপরাধে নিজেকে জড়াবো না এই সিদ্ধান্ত যদি নেওয়া হয়, বান্দার অধিকার, বান্দার যে হক নষ্ট করা হয়েছে সেই অধিকারটা যদি ফেরত দিতে পারে, এই পাঁচটি কাজ যদি কোনো বান্দা করে, বান্দা যদি শর্ত পূরণ করে যদি আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারে, আল্লাহ তাকে মাফ করে দিবে। সেই সূরা তওবা থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত বলেন? চব্বিশ নম্বর আয়াত। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন?
ভলেন্টিয়ার যারা ব্যাগ নিয়ে তারা মঞ্চের দিকে না এসে আমার মনে হয় ক্যাশিয়ারের কাছে তার হাতে হস্তান্তর করলে এনাফ হয়ে যাবে। এখানে আবার এটা কাউন্ট করলে এটার সাউন্ড মাহফিলের আলোচনার পরিবেশকে একটু বিঘ্নিত করবে। আসুন আমরা এখন মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমরা যে কিতাবের আলোচনা শুনতে এসেছি, এই কিতাব দুনিয়ার কিতাব না আসমানি কিতাব? বলেন, দুনিয়ার না আসমানি? এই কোরআন মূলত কার রচনা? দিয়েছেন আমাকে আপনাকে। যিনি আসমান বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, যিনি সূর্য চালান, যিনি চাঁদ চালান, যিনি আকাশ চালান, জমিনে বিচরণশীল সমস্ত প্রাণীকে চালান, সে আল্লাহর পক্ষ থেকে এই কিতাবটা আমাকে আপনাকে দেওয়া হয়েছে। এর মধ্যে কি আপনাদের মনে হয় কোনো সন্দেহ আছে? আসতে বলবেন না, সন্দেহ আছে? নাই। সন্দেহ হতো যদি এটা মনুষ্য রচিত হতো, মানুষের রচিত এটা কিতাব নয়, এটা সম্পূর্ণ কার দেওয়া? আসতে বলবেন না, কার দেওয়া? আল্লাহর দেওয়া। সেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই কিতাব দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দাকে যত প্রকার নিয়ামত দিয়েছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত যদি আমরা যদি খুঁজে বেড়াই, সূরা রহমান নামক একটা সূরা আছে। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান বলে বারবার বান্দাকে প্রশ্ন করছেন, বান্দা তুমি আমার কোন কোন নিয়ামতের অবদান অস্বীকার করতে পারো? সেই সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন কোরআনের কথা। আল্লাহ বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। যিনি রহমান, যিনি দয়ালু, বান্দাকে দয়া করে কোরআন শিক্ষা দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি যত নিয়ামত আছে, এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ রহমত বান্দার জন্য এই কোরআন। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআন যদি না থাকতো আল্লাহকে চিনতাম না, রাসূলকে চিনতাম না, আখিরাত চিনতাম না, জান্নাত জাহান্নাম বুঝতাম না, কোনটা ডান পথ, কোনটা বাম পথ, কোনটা হালাল, কোনটা হারাম, এই বিষয়গুলো আমি বুঝতাম না। আমার আল্লাহ কোরআনটা দিয়ে দিয়েছেন, সঠিক পথটা আমরা কোরআন থেকে খুঁজে পেয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এটা এমন ভাবে সুন্দর করে তিনি আমার আপনার সামনে উপস্থাপন করেছেন, যদি কেউ কোরআনের এই পৃষ্ঠাগুলোর দিকে যদি নজর রাখে, এটা এমন একটি মানচিত্রের নাম যার দিকে তাকালেই বান্দা বসে জান্নাত জাহান্নামের চিত্রগুলো দেখতে পায়। জান্নাত এবং জাহান্নামের বাস্তব চিত্র যদি কেউ দেখতে চায়, তাহলে কোরআন নামক মানচিত্রেই সব আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন। রসুলকে যদি কেউ দেখতে চায়, রসুলকে দেখার জন্য কোরআন নামক আয়নাটাই যথেষ্ট। রসুলকে এই কিতাবের মধ্যে দেখা যায়। সম্মানিত ভাইয়েরা, কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে আমরা মুসলমান যদি একটি প্রশ্ন করা হয়, কোরআনকে সুন্দর করে সহি করে পড়তে পারে এদেশের কত পার্সেন্ট মানুষ? যদি এখানেও বলা হয় কোরআনকে সহি করে শুধু তেলাওয়াত করতে পারেন কতজন মানুষ, সবার হাত কি উঠবে? আসতে বলবেন না, সবার হাত কি উঠবে? আচ্ছা, কোরআনকে অর্থ সহকারে বুঝে পড়তে পারেন, হাত কি আরো বেশি উঠবে? কোরআনকে অর্থ সহ তাফসীর সহ পড়ে বুঝতে পারেন এমন হাত কি আরো বাড়বে না আরো কমবে? কমে যাবে। কিন্তু এটা কি হওয়ার কথা ছিল? আসতে বলে, এটি কি হওয়ার কথা ছিল? কেন হলো এটা? শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা? শিক্ষাটা কোনটা? আজকে দশ বছর আগে আমার দেশে শিক্ষার হার আজকের চাইতেও কম ছিল না বেশি ছিল? কম ছিল। আচ্ছা, আর আজকে শিক্ষার হার কমছে না বাড়ছে? বাপমার প্রতি খেদমত কমেছে না বেড়েছে? এটা আবার কেমন শিক্ষা হলো? শিক্ষার হার বাড়লো, শিক্ষিত মানুষ বেশি হলো, কিন্তু বাপমার খেদমত নেই। সামাজিক জীবনে মানুষের কোনো শান্তি নেই। আগের মানুষ দরজা খুলে ঘুমাতো, এখন কি সেই সুযোগ আছে? না। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, খারাপি, মদ, নেশা, এগুলোর পরিমাণ কমছে না বাড়ছে? বাড়ছে। তাহলে শিক্ষার হার বাড়লেও নৈতিকতার মান ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? নিম্নমুখী। তাহলে এখানে বুঝতে হবে যে আমরা শিক্ষা অর্জন করছি বটে, কিন্তু সেই শিক্ষা দিয়ে মানবতার কোনো কল্যাণ হচ্ছে না। বরঞ্চ আপনি যদি ইউনিভার্সিটির দিকে তাকান, সে জায়গায় শিক্ষক ছাত্রকে মারে না ছাত্র শিক্ষককে মারে? ছাত্র শিক্ষককে মারে। মাদ্রাসার দিকে তাকান, এমন দৃশ্য কি দেখা যায়? মসজিদে কি এমন দৃশ্য দেখা যায়? যেখানেই যতটুকু কোরআন আছে, সেখানে শৃঙ্খলা আছে। মসজিদে যাবেন, কোনো গন্ডগোল পাবেন না। ইমাম সাহেব নামাজে দাঁড়ায় যাবেন, ইমাম সাহেব সুন্দর করে সূরা ফাতিহা পড়ছেন, মুসল্লিরা নীরবে নীরবে সেই তেলাওয়াতগুলো শুনতেছেন, রুকু করছেন, সেজদা করছেন। মসজিদে কোনো গন্ডগোল নেই, কারণ মসজিদে কি আছে? কি আছে? কোরআন আছে। মাদ্রাসায় কোরআন শিক্ষা আছে, সেখানে কোনো গন্ডগোল নেই। অথচ ভাইভা অথবা বিভিন্ন প্রশ্নপত্রে, সেদিন একটা প্রশ্নপত্র দেখলাম, প্রশ্ন লিখেছে জঙ্গি কোথায় উৎপন্ন হয়, লিখেছে কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা। মানুষ কি লিখবে বলেন? কি লেখার কথা? আজকে মিডিয়াতে আজকে মিডিয়াতে প্রচার হয় কি বলেন? বলেন কি প্রচার হয়? মাদ্রাসা। প্রশ্নের সাইজগুলো দেখেন। অথচ অস্ত্র নিয়ে ধরা পড়ে মাদ্রাসা, ইউনিভার্সিটিতে। সম্মানিত ভাইয়েরা, হলি আর্টিজান থেকে শুরু করে নিয়ে যত জঙ্গি তৎপরতা, যত প্রকার জঙ্গির বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি, এগুলোর সাথে ইসলাম প্রকৃত মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? আসতে বলবেন না, পারে? পারে। মাইকোলা ভাই, ইকোর দরকার নেই, ফ্রেশ শুধু আলোচনা, মানুষের কানে যেন সুন্দরভাবে যায়। সম্মানিত ভাইয়েরা, তাহলে শিক্ষার প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সে কোন শিক্ষা বলেন? বলেন কিসের শিক্ষা? তাহলে মেডিকেল কি ইসলাম না? মেডিকেলের শিক্ষা কি ইসলাম না? অনেকে চিন্তা করতেছেন, হুজুর কি বলি, মেডিকেল কি ইসলাম না? ইসলাম। ইঞ্জিনিয়ারিং ইসলাম, মেডিকেল ইসলাম, অ্যাডমিনিস্ট্রেশন ইসলাম। কোন শিক্ষা ইসলামের বাইরে না, সব ইসলামের ভিতরেই আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন না তুমি ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, সবই তুমি হতে পারবে। ডিসি হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, সব কিছু তুমি হতে পারবে। কিন্তু সবার জন্য আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার জন্য কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করে দিয়েছি। হালাল এবং হারামের জ্ঞান সবার জন্য জানা ফরজ। কে করে দিয়েছেন? আসতে বলবেন না, কে করে দিয়েছেন? শিরকের জ্ঞান জানা নাই, শিরিক আপনার দ্বারা হয়ে যাবে। বিদাতের জ্ঞান জানা নাই, বিদাত আপনার দ্বারা হয়ে যাবে। জুলুমের জ্ঞান নাই, জুলুম আপনার দ্বারা হয়ে যাবে। অর্থনীতির জ্ঞান আপনার নাই, আপনার সুদের মতো আপনি বিশাল বড় পাপ কাজে আপনি নিজেকে জড়িয়ে ফেলবেন। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে ওহী নাজিল করেছেন। প্রথম কথাই ছিল নামাজ রোজা না পড়া। নামাজ রোজা না পড়া, পড়ো।
তোমাকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। না জেনে না পড়ে আপনি আমল করবেন কেমনে? আর আমল না করলে জান্নাত পাবেন কেমনে? এই জন্য জানার দরকার আছে না নাই? আমার দেশে যারা নেতৃত্ব দেয় তাদের মুখ থেকে যখন এই জাতীয় কথা শুনি আমরা, আগামীকালকে ঈদুল আজহার জানাজা নামাজ আটটায় অনুষ্ঠিত হবে, কি এলেম দেখেন। এই সমস্ত লোকগুলো আবার আলেমদেরকে ভুল ধরতে আসে। ডাক্তার ডাক্তারের ভুল ধরতে পারে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের ভুল ধরতে পারে, আলেম আলেমের ভুল ধরতে পারে, আলেমের ভুল কখনো জালেমরা ধরতে পারে না। কষ্ট পাচ্ছেন? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমাকে আপনাকে জানতে হবে। যদি জেনে যাই আমাকে কেউ ঠকাতে পারবে না। অন্ধ হলে তো চরম বেকায়দা। জান্নাত পেতে হলে আমাকে আপনাকে ইলম হাসিল করতে হবে। শুধু আলেমের জন্য কোরআন নাজিল হয় নাই, শুধু হাফেজের জন্য কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে সবার জন্য। মহান রব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। গোটা পৃথিবীর সমস্ত মানবতার জন্য হেদায়েত আকারে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআনটাকে বুঝতে হবে, জানতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ফয়সালা রেখে দিয়েছেন, সমস্ত জ্ঞান আছে এই কিতাবের মধ্যে। আপনি যদি সায়েন্স জানতে চান কোরআন আপনি পেয়ে যাবেন। এর মধ্যে এমন কোনো তথ্য নাই যা বাদ পড়েছে, সব তথ্য দিয়েছেন কে? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেই কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আমরা এই দুনিয়াতে এসে এই সংক্ষিপ্ত ষাট সত্তর আশি একশো বছরের জিন্দেগিতে আমরা আমাদের ভিতরে মায়া মমতা মহাব্বত ভালোবাসা জন্ম হয়ে যায়, সৃষ্টি হয়। এই ভালোবাসা কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? এই ভালোবাসা মূলত পৃথিবীর সকল ভালোবাসাগুলো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বলেন, ক্ষণস্থায়ী। কিন্তু যে ভালোবাসাগুলো চিরস্থায়ী থাকবে সেই ভালোবাসাগুলো আমাদের জীবনে আনার দরকার আছে না নাই? দুনিয়ার সকল সম্পর্ক চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আল্লাহর সম্পর্ক, আসতে বলবেন, আল্লাহর সম্পর্ক চিরস্থায়ী। তার সম্পর্ক গড়বো আগে কার সাথে? আল্লাহর সাথে। রাত একটার দিকে উঠে সেজদা দেব কাকে? কারণ এই সম্পর্ক ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? কিন্তু একটার দিকে উঠে বিগত এক মাস তাহাজ্জুদ পড়লো না খেলা দেখে?
বলেন, আজকে মাহফিলটা কানায় কানায় ভরা। ধরুন আঠারো তারিখে যদি এই মাহফিলটা হতো, বলেন, তাহলে যে পাবলিক আসে নাই, আসতো না, সে পাবলিক কি দেখতো? খেলা দেখে। একটু বুঝবেন, একটু খেয়াল করতে হবে আমাকে, আপনাকে। গত আঠারো, এই এদিকে কথা বলে কেন? ভলেন্টিয়ার যদি নিজে কথা বলে তাহলে কেমন হলো? বাইরে, আচ্ছা বলো। গত আঠারো তারিখে আমার মাহফিল ছিল হলো জামালপুর জেলায়। আমি মঞ্চে নয়টায় উঠবো। আমাকে কমিটি বললেন, হুজুর আজকে লোকজন তো খুব কম। বললাম কি হয়েছে, কোথায় গেছে? হুজুর খেলা দেখতেছে। যে মাহফিলের লোক হয় লক্ষাধিক মানুষ, লক্ষ মানুষের সমাগম যেখানে হয়, সেখানে মোটে দু থেকে তিন হাজার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে যারাই কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানবো না, তারাই যায় আবার সামনে খেলা দেখতেছে। কিন্তু আমি কিন্তু ভুল বলছি না ভাই, একটু কান লাগাবেন। খেলা হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনায়। কোথায় ব্রাজিল, কোথায় আর্জেন্টিনা? আর সেটা আমার দেশে ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রুপে মারামারি করে তিনজন শহীদ। এটা মানুষ না কাউয়া, আল্লাহ জানে। আছে না নাই? আজকেও আমি এক জায়গায় মাগরিবের সময় আমি না এশার সময় কোথায় যেন আমি ব্রেক দিলাম, দেখি যে সেখানে ডেকচি ভরা রান্না চলছে। বললাম ভাই এটা কিসের রান্না? হুজুর খেলার রান্না। সম্মানিত ভাইয়েরা, অথচ মেসি নেইমারের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? আসতে বলবেন না আছে? তারা কি দিন বোঝে, ইসলাম বোঝে, কোরআন বোঝে? তাহলে আপনাকে যে আল্লাহ ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা তার সঙ্গে হলো কেমন আপনার? এটা প্রশ্ন। আমার দিকে তাকান, রাগ করা যাবে না কিন্তু। আমি যেখানে রোগ সেখানে তো আমাকে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক কি না? যে লোক রাত জেগে খেলা দেখতে পারে, অথচ সেই লোকটা আবার ফজরে জায়গা পায় না। যখন বলা হয় ফজরে তুমি জায়গা পাও না, হুজুর ঘুম টের পায় না। খেলা রাত তিনটায় আট আড়াইটায় উঠে বসে আছে আল্লাহর বান্দা। তাহলে এখানে কি ঘুমের সমস্যা নেই ইমানের সমস্যা? কিসের সমস্যা বলেন? ইমানের সমস্যা। ওরা খেললো, ওরা জিতলো, ওরাই হারলো। কয়েকশো কোটি টাকার এই বিশ্বকাপের কি নিয়ে গেল? কাপ নিয়ে চলে গেল।
বিমান ভর্তি করে নিয়ে সব চলে গেল, সব কামাই ওরাই করলো, আর আমরা কি কোনো সারা রাত ধরে জেগে জেগে খেলা দেখে ফজর নামাজ না পড়ে শুয়ে পড়ছি। তাহলে আমাদের ইমান গেল আর ওদের সব হলো। আমাদের ইমানকে যাওয়া দরকার না রক্ষা করা দরকার? যাওয়া দরকার না রক্ষা করা দরকার? রক্ষা করা দরকার। একটা কথা জেনে রাখতে হবে মুসলমান, দুনিয়াতে যার সঙ্গে সম্পর্ক হবে আখিরাতেও তার সঙ্গে হাসর নাসর হয়ে যাবে। বন্ধুত্ব করব আমরা কার জন্য? আসতে বলবেন না কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা করব আল্লাহর জন্য, কাউকে দেব আল্লাহর জন্য, কাউকে দেব না তাও আল্লাহর জন্য। ফাকাদ ইসতাকমালাল ঈমান, তার ঈমানটাই পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে ভালোবাসা হবে কার জন্য? তাহলে মেসির প্রতি যে ভালোবাসা, এটা কার জন্য বলে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হয়তো কথাগুলো শুনে আপনাদের মনে হচ্ছে হুজুর এখানে খেলাটা আগে জড়ায় দিলেন কেন? গোটা দুনিয়াতে চলতেছে দুই ধরনের যুদ্ধ, একটা হলো মিলিটারি ওয়ার আর একটা হলো কালচারাল ওয়ার। সামরিক যুদ্ধ একটা চলছে। সামরিক যুদ্ধ দিয়া যতটুকু কামাই করা যায় তার চেয়ে বেশি কামাই করা যায় হলো সাংস্কৃতিক যুদ্ধ দিয়া। আর্জেন্টিনার একটা দেশের একজন খেলোয়াড়, সেই দেশের একজন খেলোয়াড়ের জার্সি, দশ নম্বর জার্সি, নওগাঁ জেলার মান্দা থানার একটা গ্রামের একটা ছোট্ট পরিবারের ছোট্ট একটা সদস্য, ছোট্ট বাচ্চার গায়ে লাগানো মেসির জার্সি। কোথায় আর্জেন্টিনা, কোথায় ঢুকে গেছে নওগাঁয়। এটা হলো সাংস্কৃতিক যুদ্ধ। কি যুদ্ধ? সাংস্কৃতিক যুদ্ধ। কোথাকার খেলা এসে আমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে, চিন্তা করা যায়? তারা তাদের মার্কেটিং চালাচ্ছে, এটার মধ্য দিয়ে তারা সমস্ত তাদের সংস্কৃতি ঢুকায় দিচ্ছে। কলকাতার নাটকের ভিতরে একজন অভিনেত্রী যে জামা পরতেছে, সেই জামা পরের দিন আমার দেশের মার্কেটে খুঁজে পাওয়া যাচ্ছে। আমি কি ভুল বলতেছি? মার্কেটিং করতেছে কাদের কাছে? মুসলমানদের কাছে। সম্মানিত ভাইয়েরা, এজন্য যে সম্পর্ক করতে যাব, যা দেখতে যাব, সেখানে আগে দেখতে হবে আমার আল্লাহ তাআলার ইঙ্গিত আছে কিনা, আমার আল্লাহ তাআলা এই জায়গায় কি বলেছেন, এটা আমাদের দেখার দরকার। সবার আগে না সবার পরে? সবার আগে না সবার পরে? সবার আগে দেখতে হবে। ভালোবাসাকে আগে ভাগ করে নিতে হবে আমাদের। এক নাম্বার ভালোবাসা কার জন্য?
আসতে বলবেন না, কার জন্য? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন? অনেকে চিন্তায় আছে, হুজুর চাকরি হয় না, আল্লাহ আমারে বেশি ভালোবাসে কেমন? এরকম চিন্তা করতেছেন নাকি? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? এটা কি মনে হয়? এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আমার ভাইয়েরা, আল্লাহ আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আমার আল্লাহর মতো পৃথিবীর কেউ আমাকে ভালোবাসেন না। পৃথিবীর সমস্ত সম্পর্ক হলো ক্ষণস্থায়ী, আল্লাহর সঙ্গে সম্পর্ক আমার চিরস্থায়ী। আল্লাহর কাছে ছিলাম, আল্লাহর কাছ থেকে দুনিয়াতে এসেছি, মার পেট হয়ে দুনিয়াতে এসেছি, আবার বারজাখে চলে যাব, আলমে আখিরাতে চলে যাব, বিচার হবে, মামলা হবে, ফায়সালা হবে, জান্নাত অথবা জাহান্নাম আমার জন্য বরাদ্দ হয়ে যাবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা লক্ষ্য নিয়ে দুনিয়াতে পাঠায়া দিলেন। আল্লাহ বলছেন, বান্দারে, মোহাব্বত যদি করতে হয় সবচেয়ে বেশি মোহাব্বত বান্দা তুই আমার সঙ্গে করবি রে বান্দা। দুনিয়ার কোন সম্পর্ক টেকসই নয়। ধরুন প্রিন্সিপাল মহোদয় অথবা আমি abdullah al amin এই মুহূর্তে এই জায়গায় বসে থাকতে থাকতে হঠাৎ করে মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমার জন্য কিছু করতে পারবেন নাকি? কিচ্ছুই করতে পারবেন না। সব বড় জোর একটা অ্যাম্বুলেন্স হাজির করবেন, মান্দার স্বাস্থ্য কমপ্লেক্সকে ফোন দিয়া একটা অ্যাম্বুলেন্স হাজির করে অ্যাম্বুলেন্স আমার লাশটা উঠায় দিবেন, নির্দিষ্ট জায়গায় চলে যাবে, আত্মীয় স্বজনদের মাঝে চলে যাবে। তারাও কি আমার কোনো খেদমত করতে পারবে নাকি? কিছুই করতে পারবে না। শুধু এতটুকুন করবে, ওই যে বাড়ির সামনে আমাকে নিয়ে যে বসায় শোয় দেবে, একটা বারের জন্য তারা আমাকে আর আমার বেডরুমে নিতে পারবে না, সুন্দর বিছানায় নিতে পারবে না, আমার সাজানো গোছানো বাড়ির বারান্দাও তো আমার স্থান হবে না। স্ত্রী এক রাত না গেলে যে স্ত্রী ঘুম হতো না, সেই স্ত্রী ভয়ে কাছে আসবে না, সন্তানগুলো হাওমাও করে কাঁদবে। আমাকে ওই বাড়ির উঠানের একটা কোনায় চাদর মুড়ি দিয়ে আড়াল করে আমার লাশটা চকিতে শোয়া রাখবে। গোসল করানোর আগ দিয়ে সেলাইওয়ালা কাপড় যদি শরীরে থেকে থাকে কেচি দিয়ে কাটবে, আমার হাত পা সুন্দর করে ধুয়ে দেবে, গোসল করাইয়া দেবে, নাকের মধ্যে নাকের মধ্যে কানের মধ্যে তুলা ঢুকায়া দিয়া গোসলটা করাইয়া দেবে রে। গোসলটা হয়ে যাবে, কেউ যাবে দা দিয়া বাঁশ কাটতে, আরেকজন যাবে কোদাল নিয়া, কবর খনন করতে আরেকজন যাবে। দুনিয়াতে এত কাপড় চোপড় ছিল, কোনো কাপড় চোপড় চলবে না। বাজারে গিয়া সাদা কাফনের কাপড়টা কিনে আনবে। সকালে মরবো, দুপুরের মধ্যে জানাজা হয়ে যাবে, দেরি করতে দেবে না কেউ। এমনকি কলিজার টুকরা সন্তানটা পর্যন্ত বলবে দেরি করো না, তাড়াতাড়ি জানাজা দিয়ে দাও, লাশটা ফুলে উঠবে, পচে যাবে, গলে যাবে। দ্রুত গতিতে সমাহিত করে দেবে। মার পিঠ থেকে দুনিয়াতে আমরা এসেছিলাম শূন্য হাতে, সেই শূন্য হাতেই ফিরে যাব রে। দিন শেষে আমার কেউ আপন না, আপন বলতে একজন, তিনি আমার কে? কে কে? আল্লাহ। কেউ নাই আমার পাশে। কে আছে? বউ না। যুবক তুমি মরে যাও, দুই বছর বয়স তোমার বীর, সুন্দর ফুটফুটে বাচ্চার বাবা হয়েছ। মান্দা ফেরিঘাটে যেতে নিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে হোন্ডার উপর থেকে পড়ে গিয়ে খাদে গিয়ে তুমি মারা গেলে। স্বামীর কানে সংবাদ চলে গেছে, স্ত্রী কানে সংবাদ চলে গেছে স্বামী ইন্তেকাল করেছে। স্বামীর মৃত্যুতে স্ত্রী কিছুক্ষণ কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাবে, সেন্সলেস হয়ে পড়বে। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর ওই স্বামীর লাশটা দাফন হয়ে যাবে। তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন চলে যাবে, শোকটা ফুরাবে না। কিন্তু মাস যখন চলে যাবে, মুখে হাসি চলে আসবে, খাবার দাবার স্বাভাবিক হয়ে যাবে। তোমার শ্বশুর শাশুড়ি তোমার বউকে নিয়ে বাড়িতে চলে যাবে, সন্তান এতিম হয়ে থাকবে। পাঁচ ছয় মাস পরে ওই বাপ মা সিদ্ধান্ত নিয়ে তোমার সুন্দরী বউ, যে বউকে এক রাত না দেখলে তোমার ঘুম হতো না, তার সেই সুন্দরী বউকে তার বাপ মা জোর করে এক পর্যায়ে বিয়ে শাদী দিয়ে দেবে। বিয়ে যখন হয়ে যাবে, নতুন শ্বশুর নতুন নতুন স্বামীর ঘরে চলে যাবে। নতুন স্বামী পায়া তোমার ওই কলিজার বউ, তোমার এই প্রাণের বউ, তোমার প্রাণের স্ত্রী নতুন স্বামী পেয়ে বলবে, পরের দিন আব্বা আম্মাকে ডাক দিয়ে বলবে, আব্বা আম্মা তোমরা আমাকে জোর করেও যে বিয়েটা দিয়েছো ভালোই করেছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামী আমার আরো ভালো। এটাই তো। আমি কি ভুল বললাম কিছু? আপনি মরে যান, আপনার জায়গা, বাড়ি, জমি সব আপনার সন্তানরা দখল করে ফেলবে। একাধিক ছেলে থাকলে মারামারি, শেষ পর্যন্ত মামলা পর্যন্ত গড়াবে। এটাই তো দুনিয়া। মূলত বন্ধু বলতে আমার কেউ নাই, আমার বন্ধুকে। বন্ধু চিনতে কি ভুল করা যাবে? বন্ধু চিনতে ভুল করা যাবে? আল্লাহ আমার এই রবি আমার সব। আমি বলতাম না গজলটা, কিন্তু ওই যে একটা ভাই বারবার বলতেছে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কি না? আমার আল্লাহ ছাড়া আর কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ আছে? আমার আল্লাহ কি করেন না, সব করেন।